সালামু আলাইকুম সবাইকে, কথা বলছি টেমস নদীর উপর থেকে। এই দেখতে পাচ্ছেন টেমস নদীর আমি উপরে দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটা হলো সেন্ট্রাল লন্ডন, ওয়াটারলুর পাশেই। তো এই জায়গাটার ভিউটা এতটা সুন্দর লাগতেছে, তো আসলে আপনাদেরকে না দেখে পারলাম না। আর এই যে এই সাইডে হলো ইউকের যত, লন্ডনের যত বড় বড় বিল্ডিং আছে এবং যত যত বড় বড় কর্পোরেট সেক্টরগুলো আছে সব এই সাইডগুলোতে। আর এই যে এটা সৌন্দর্য, আজকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যেও অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন আসলে এরকম নদীর সামনে যদি আপনারা এক মুহূর্তের জন্য থাকেন তাহলে আসলে নিজেদেরকে এতটাই ভালো ভালো একটা ফিল কাজ করে যে আসলে কাজের আরও স্পৃহা বেড়ে যায়। তো এখন আমি আছি আসলে আসলে ওয়াটারলুর যে স্থানটা আছে সেই স্থানটার এখানে আছি। আর এই যে আমার আশেপাশের ভিউটা এতটা জোস আসলে বলে প্রকাশ করতে পারবো না। তো সবাই কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।